ভারতের শিলিগুঁড়ি করিডর, যেটি পরিচিত চিকেন নেক বা মুরগির ঘাড় হিসেবে, ভারতের জন্য খুবই স্পর্শকাতর একটি সীমান্ত এলাকা। ভারতীয় সংবাদ মাধ্যম India Today জানিয়েছে, অঞ্চলটির নিরাপত্তা জোরদারে হঠাৎ করে ভারতীয় সেনাবাহিনী বিশেষ ব্যবস্থা নেওয়া শুরু করেছে। একেবারে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। মোতায়েন করা হয়েছে মিগ বিমান থেকে রাফায়েল যুদ্ধ বিমান, ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র থেকে আকাশে ছুড়ে মারা যায় এমন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠক হয়েছে তার কয়েক ঘন্টা আগে থেকে ভারতীয় সেনাবাহিনী এমন ব্যবস্থা নিয়েছে। প্রশ্ন হলো কেন? সে উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বিমস্টেকের শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্যাংককে গিয়েছিলেন ৩রা ফেব্রুয়ারি। ভারতীয় সংবাদ মাধ্যমে খবর হলো, ওই দিন থেকে চিকেন'স নেকে যুদ্ধ প্রস্তুতি নেওয়া শুরু করে ভারতীয় সেনাবাহিনী। কেন এমন উদ্যোগ ভারতীয় সেনাবাহিনীর তা জানার আগে জেনে নেই চিকেন'স নেক আসলে কি। পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে খুব সরু একটি অংশ ভারতের নিয়ন্ত্রণে। এতই সরু অংশ যে একটু কল্পনার চোখে দেখলে ম্যাপে তাকে মুরগির ঘাড়ের মতোই দেখায়। শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসি দেওয়া এবং চোপড়া ও ইসলামপুরের কিছুটা অংশ এই চিকেন'স নেকের মধ্যে পড়ছে। এই অংশকে শিলিগুড়ি করিডোরও বলা হয়, কারণ উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগের জন্য একমাত্র ভরসা এই সংকীর্ণ ভূখণ্ড, অনেকটা যেন করিডোরের মতো। শিলিগুড়ি ছুঁয়ে গিয়েছে, তাই শিলিগুড়ি করিডর। আবার এই করিডোরকে দোধারি তলোয়ার, অ্যাকিলিস হিল বা গোড়ালি হিসেবেও ডাকা হয়। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটার চওড়া, যার আশেপাশে রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত। এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। এই করিডোরটি উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে। ভারতের মোট প্রদেশ ২৮টি, এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে 8টি প্রদেশ, এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি 7টি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিত। অবস্থানগত দিক থেকে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারত থেকে দেশটির অন্য যে কোনো অংশের সঙ্গে যোগাযোগের প্রশ্নে শিলিগুড়ি একটা জংশনের মতো। ফলে গোটা উত্তর পূর্ব ভারতের কাছে শিলিগুড়ির গুরুত্ব অনেক। শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব তাই যথেষ্ট। নেপাল এবং ভুটানও বিশ্বের বাকি অংশের সঙ্গে যুক্ত থাকতে শিলিগুড়ি করিডোরের উপর অনেকটা ভরসা করে। অর্থাৎ ভারতের দুই অংশের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখা, উত্তর পূর্ব ও অবশিষ্ট ভারতের মধ্যে ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করা এবং নেপাল ও ভুটানের সঙ্গে ভারতের রোজকার যোগাযোগ অক্ষুণ্ণ রাখার জন্য শিলিগুড়ি করিডর বা চিকেন'স নেক অপরিহার্য। এই অঞ্চল ভারতের হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে পড়বে। উত্তরবঙ্গের 3টি জেলারও একই হাল হবে। যে উত্তর পূর্ব ভারত নিয়ে চীনের সঙ্গে বিস্তর টানাপোড়েন, চিকেন'স নেককে নিজেদের কবজায় নিয়ে সেই উত্তর পূর্বকে বিচ্ছিন্ন করে দিতে পারলে চীনের পক্ষে লক্ষ্যে পৌঁছানো খুব সহজ হবে। চিকেন'স নেক ভারত কতটা গুরুত্ব দিচ্ছে তা সেখানকার সামরিক উপস্থিতিতে স্পষ্ট। ভারতীয় সংবাদ মাধ্যম India Today তাদের প্রতিবেদনে এর একটি বর্ণনা হাজির করেছে। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় সেনাবাহিনী চিকেন'স নেকের জন্য 5 ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। প্রথমটি হলো যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনী মিগ বিমানের পাশাপাশি হাসিমারা বিমান ঘাঁটিতে রাফায়েল যুদ্ধ বিমানের একটি স্কোয়াড্রন মোতায়েন করেছে। দ্বিতীয়টি হলো সম্ভাব্য হুমকি প্রতিরোধের জন্য করিডোরে ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে। তৃতীয়টি হলো যে কোনো আকাশ আক্রমণ রোধ করার জন্য ভারত এই অঞ্চলে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। এর পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিয়মিত সামরিক মহড়ার ব্যবস্থা করা হয়েছে। ভারতের তিন বাহিনীর সমন্বয়ে প্রায়শই যুদ্ধ মহড়া পরিচালনা করে ভারত, যার মধ্যে T-90 ট্যাঙ্কের সঙ্গে লাইভ ফায়ার মহড়াও আছে। বিশেষজ্ঞদের মতে Bangladesh এর প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্য এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI প্রকল্পে Bangladesh এর অংশগ্রহণ ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে এটি শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার ক্ষেত্রে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে ভারত তার প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করেছে। প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান সম্প্রতি উত্তরবঙ্গ সফর করে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেছেন। তিনি সামরিক ঘাঁটি পরিদর্শন ও উচ্চ পর্যায়ের নিরাপত্তা সংক্রান্ত বৈঠক করেছেন, যা ভারতের আঞ্চলিক অখণ্ডতা রক্ষার প্রতিশ্রুতিকে আরও জোরদার করেছে। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে হঠাৎ করে চিকেন'স নেকের নিরাপত্তা জোরদারের পিছনে দুটি কারণের কথা বলা হয়েছে। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স খ্যাত ৭টি রাজ্য নিয়ে কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর Yunus এর এই মন্তব্যে ভারত জুড়ে শোরগোল পড়ে যায়। তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূলরেখা ভারতের রয়েছে বলেও দাবি করেছেন তিনি। কথা বলেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও। এরই মধ্যে চিকেন'স নেক নিয়ে সতর্ক হয় ভারত। ভারতীয় গোয়েন্দাদের আশঙ্কা, বাংলাদেশ ও চীনের সাথে যে সম্পর্ক তৈরি হয়েছে তাকে সম্বল করে চীন চিকেন'স নেকে যে কোনো অপতৎপরতা চালাতে পারে। বিশেষ করে Modi Yunus এর বৈঠকের আগে ভারতীয় গোয়েন্দাদের কাছে বেশ কিছু বার্তা ছিল, যে কারণে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বাড়ানো হয়। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, শিলিগুড়ি করিডোরকে তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা লাইনে পরিণত করা হয়েছে। দর্শক, চিকেন'স নেকের নিরাপত্তা নিশ্চিত করার গুরুত্ব 2017 সালের ডোকালাম অচলাবস্থার সময় স্পষ্ট হয়ে উঠেছিল। সে সময় ভারতীয় বাহিনী ভুটানের ভূখণ্ডে চীনের রাস্তা নির্মাণের প্রচেষ্টা প্রতিহত করেছিল। এই সড়ক শিলিগুড়ি করিডোরকে বিপন্ন করতে পারত। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভারত প্রতিরক্ষা পরিকাঠামো ও প্রস্তুতিকে আরও জোরদার করছে বলে দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। তবে শিলিগুড়ি করিডর বা চিকেন'স নেকে যে কোনো তৎপরতা শুরু হলে সেটি বাংলাদেশের জন্য চিন্তার বিষয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।